আজকে যেটা আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে মোচার পাতুরি। তো মোচা কাটা আমি আগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেটা আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো মোচা আর পাতুরি করার জন্য মোচাগুলোকে ছাড়িয়ে নিয়ে এবং ভালো করে সিদ্ধ করে নিয়েছি এবং মোচার যে মশলাটা তার জন্যে চাই সাদা সর্ষে, কালো সর্ষেকে আগে বেটে নিতে হবে কাঁচা লঙ্কা দিয়ে, আর পোস্ত, মগজদানা আর চারটে থেকে পাঁচটা কাজু বাদাম এটাকেও বেটে নিতে হবে। যাই হোক, সিদ্ধ করে নিয়ে প্রথমে ভালো করে জলটাকে নিংড়ে নিতে হবে যেন একটু জল না থাকে। এরপর ওই মোচাটায় একটু নুন, কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, পরিমাণ মতো চিনি সব রকম দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। একটু মেখে নেবার পর তাতে দিয়ে দেবো ওই মশলাগুলো, সর্ষে বাটাটা আর পোস্ত কাজু বাদাম বাটাটা। এরপর তো পাতুরি করতে গেলে কলা পাতা লাগে, আমরা প্রত্যেকেই জানি। তো কলা পাতাটাকে ভালো করে একটু সেঁকে নিয়েছি যাতে ফেটে না যায়। আর মাখার সময় বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি অনেকটা কাঁচা তেল। কাঁচা তেলটা ভালো করে সব জায়গায় মাখিয়ে নিতে হবে। এরপর কলা পাতাটা পেতে আমরা যেহেতু তিনজন, আমরা তিনটে করেছি। এই কলা পাতাগুলোকে যেমন করে পাতুরি তৈরি করে ওর ভেতরে দিয়ে আর ভালো করে দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। এরপর কড়াতে তেল দিয়ে পাতুরিগুলোকে ভেজে নিতে হবে এবং খুব অল্প আঁচে ঢাকনা দিয়ে দিয়ে এগুলোকে ভাজতে হবে। তাই খুব অল্প আঁচে ঢাকনা দিয়ে দিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেবার পর কী পরিস্থিতি হয় সেটা আপনারা দেখুন। এই যে অল্প অল্প করে ভাজছি, দেখতেই পাচ্ছেন। এরপর মোটামুটি হয়ে গেছে। পাতাটা আমি খুলছি, খোলার পর দেখুন দেখতে এতটাই সুন্দর হয়েছে, তার উপর খেতেও দুর্দান্ত হয়েছে। এই রেসিপিটা সত্যি আমি কখনো খাইনি, আজকেই আমি প্রথম খেলাম, কিন্তু এত সুন্দর টেস্টি হয়েছে যে বলার কথা নয়। আপনারাও এটাই চেষ্টা করুন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হলো। তা আজকের মতো।